আরে বাংলাদেশে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা ইসলামের জন্য যত বড় বড় খেদমত করেছে অন্য কেউ তা পারে না। মডেল মসজিদ প্রত্যেক উপজেলায় একটা করে হচ্ছে, ঠিক কিনা কর? সেই মসজিদের মধ্যে ঢুকলে আপনার চেহারাই পাল্টে যাবে, মনে হবে যে আমি আল্লাহর কাবায় ঢুকে গেছি। কথা কর না কেন? মন খারাপ করার কিছু নাই। যে মানুষের যত উপকার আছে এই ভালোর কথাটা তাকে বলতে হবে। মাল্লাম ইয়াশকুরিন নাস ফালাম ইয়াশকুরিল্লাহ। এই পৃথিবীতে মানুষের শুকরিয়া যে জানে না সে আল্লাহর শুকরিয়াও জানে না। এটা হাদিস, কথা বলেন না কেন? ভাইরা আমার, এই যে মুরাদ, এই যে আমাদের নেতৃবৃন্দ তো বলে গেলেন মুরাদকে সাইজ করছে, তারপরে লতিফ সিদ্দিকীকে সাইজ করছে, ইসলামের বিরুদ্ধে বলার কারণেই তো। কথা বলেন না কেন? তবলিগ জামাতের জায়গা বঙ্গবন্ধু দিয়েছেন, ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন, মাদ্রাসা বোর্ড প্রতিষ্ঠা করেছেন, এবং এই সরকারের আমলেই দাখিল মাদ্রাসার যিনি সুপারিনটেন্ডেন্ট এবং ওদিকে হাই স্কুলের প্রধান শিক্ষক, দুইজনের বেতনের সমন্বয় হয়েছে একই রকম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কন, আলিম মাদ্রাসায় কোনো ভাইস প্রিন্সিপাল পোস্ট ছিল না। হুজুররা কথা করছেন না কেন আপনারা? ইনি করেছেন ভাইস প্রিন্সিপাল পোস্ট। শুধু তাই নয়, দাখিল মাদ্রাসায় কোনো সহকারী সুপারের পদ ছিল না, এখন সহকারী সুপারের পদ আসছে, আলাদা বেতন স্কেল হয়েছে। কথা কয় না বাবা। ডিগ্রি কলেজের প্রিন্সিপাল যে বেতন পাবে, ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল সেই বেতন পাবে। সুতরাং আমি হাসিনার বিরুদ্ধে বলতে যাব কেন? তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, বলেন আল্লাহু আল্লাহু আল্লাহু, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আজকে যারা আমরা নামাজি, রোজাদার এবং দিনদার, ইমানদারগণ, তোমরা ভয় করো কাকে? আরো জোরে সবাই বলে, আল্লাহকে ভয় করব কেন? আল্লাহর হাতে কি র্যাব আছে, পুলিশ আছে, আর্মি আছে, বিজিবি আছে, আনসার বাহিনী? তো কিছুই তো নাই। আল্লাহ ভয় করে কি হবে?
আমি এক মাহফিলে এই ওয়াজ করতেছিলাম, এক শ্রোতা দাঁড়িয়ে গেছে, কয় হুজুর যে বক্তা আসে খালি কয় আল্লাহ ভয় করো, আল্লাহ ভয় করো। আমি আল্লাহ ভয় করি না। তুমি কাক ভয় করো? কয় আমি শেখ হাসিনাকে ভয় করি। কে? কয় ওনার হাতে র্যাব আছে, ওনার হাতে আর্মি আছে, ওনার হাতে পুলিশ আছে, বিজিবি আছে, আনসার আছে, ভয় না করলে আমাকে ধরে নিলে খালি কোথাও নেই। কিরকম জিজ্ঞাসা চিন্তা করে। আমি বললাম ভাই, দুনিয়ার র্যাব, পুলিশ, আর্মি, বিজিবি, এই আনসার বাহিনী যেগুলো আছে, এগুলোর সৃষ্টিকর্তা কে? উনি তখন কয় হুজুর আল্লাহ। তা আমি বললাম ওই আল্লাহর সাথে দিস না পাল্লা, তোর থাকবি না কাল্লা। জোরে কন সুবহানাল্লাহ। আমাদের রবের নাম কি? তার সাথে দিও না পাল্লা, থাকবে না কারো কাল্লা। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে পাল্লা দিলে কাল্লা থাকে না, ঠিক না বা ঠিক? ওই ফেরাউন দিয়েছিল, নমরুদ দিয়েছিল, আবু জেহেল সুদ্দা আরো যারা ছিল তারাও পাল্লা দিয়েছিল। সর্বশেষ লেটেস্ট মডেল টাকলা মুরাদও দিয়েছিল। ওর কাছে সব ইয়েস, কিন্তু ইসলাম নট. কথা কয় না, আছে না গেছে? চলে গেছে। লতিফ সিদ্দিকী ও বলেছিল হজ চলবে না, তাবলিগ চলবে না, কথা কয়। এগুলোতে আসে মানুষ খালি গুলতানি মারে, টাকা অপচয় করে। এগুলো বলাও সারা, জমিন থেকে চেয়ারটা সরে যাওয়াও সারা। চেয়ার যদি না থাকে ওই মানুষের কোনো অস্তিত্ব থাকে না, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, খুবই নজর করেন, আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষকে সৃষ্টি করেছেন, তার মধ্যে RAB, police, army, B G B, Ansar আছে না নাই? দেখা গেল পুলিশ বাহিনীর সদস্য বড় কমান্ডার ইন চিফ বাংলাদেশে সর্বাধুনিক বাংলাদেশের রাষ্ট্রপতি তিনজন রহমান, যেরকম কয়জন রহমান? একজনের নাম জিল্লুর রহমান, একজনের নাম জিল্লুর রহমান, একজনের নাম আব্দুর রহমান, কথা বল, আর একজনের নাম হলো কি যেন রহমান। এই তিনজন রহমান প্রেসিডেন্ট ছিল, তারা জমিন থেকে আসে না গেছে? সবগুলো জিয়াউর রহমান, কথা কন ঠিক না ঠিক? ওনারা আসেন না গেছেন? ওনারা চলে গেছেন। কিন্তু গোটা পৃথিবীর যিনি রাষ্ট্রপতি, আওয়াজ দিয়ে বলেন তার নামটা কি? উনি ছিলেন, উনি আছেন। কিয়ামত কেন অনাদি অনন্তকাল ধরে আমার আল্লাহ থাকবেন। আমার আল্লাহ চিন্ময় অব্যয় অক্ষয়, লা তাবদিলা লিকালিমাতিল্লাহ ওয়া লান তাজিদা লিসুন্নাতিল্লাহ তাবদীলা।
আমার আল্লাহর কোনো চিহ্ন নয়, আমার আল্লাহ অব্যয়, আমার আল্লাহ অক্ষয়, আমার আল্লাহর পরিবর্তন নেই। তিনি ছিলেন, আছেন, থাকবেন। জোরে কোন ঠিক কিনা? প্রিয় ভাই, কথা বলেন ঠিক না ঠিক? এই আমার আল্লাহ থাকবে, এটা কি কি কোশ্চেন? মানে কি আমার আল্লাহ থাকবে না? আমি থাকবো, আপনি থাকবেন, বাংলাদেশের কেউ থাকবে? সব বিদায় হয়ে যাবে, কেবলমাত্র কে থাকবেন? সুতরাং বলেন তো আমরা ভয় করব কাকে? আমরা আল্লাহকে ভয় করব, ঠিক না ঠিক বলেন? প্রিয় ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের? এখন আসেন, আল্লাহকে ভয় করবেন কেন? আমার আল্লাহর হাতের সেনাবাহিনী আছে না নাই? তারা হলো ফেরেশতা। জোরে বলেন ঠিক না ঠিক? আমি আপনি যদি কোনো সমস্যা করি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার বিধান না মানলে জমিন থেকে আমাদেরকে এক মুহূর্তের মধ্যে বিদায় করে দিবেন। এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? এজন্য ভয় করব কাকে? ভয় করার নমুনাটা আমি একটু পরে বলতেছি মুসলমান। দ্বিতীয় নম্বর আমাদের কোয়ালিটি হলো অবতাগু ইলাইহিল ওসিলাতা, আমরা আমাদের আল্লাহর রেজামন্দি পাওয়ার জন্য ওসিলা মাধ্যম তালাশ করব। সেটা হলো আমাদের জীবনে আল্লাহ যত নেক আমল দিয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, এরপরে ভালো কথা, সত্য কথা, এরপরে এই পৃথিবীতে পরোপকার করা, এই পৃথিবীতে যত সমাজ কল্যাণমূলক কাজ আছে এগুলোর মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে কি যাবে না? আর তিন নম্বর ওয়াজাহিদু ফি সাবিলিহি, আল্লাহ রাস্তায় আমাদের জান মাল দিয়ে সংগ্রাম করতে হবে দিন প্রতিষ্ঠার জন্য। আল্লাহ নিজে বলছেন লাআল্লাকুম তুফলিহুন, এইটা যদি করতে পারো, এই তিনটা যদি করতে পারো, অবশ্যই তোমরা দুনিয়া আখিরাতে সফলতা পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো, এই পৃথিবীতে একজন নবী ছিলেন যার নাম ইউসুফ আলাইহিস সালাম, ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাম একজন মেয়ের পাল্লায় পড়ছিলেন, সে মেয়ের নামটা কি? জোরে কোন, মেয়ের নামটা কি? জুলাইখা। ইউসুফ আলাইহিস সালামকে তার দিকে ডাকতেছিলেন, ঠিক না ঠিক? কিন্তু ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার ডাকে সাড়া দেন নাই। কার ভয়তে? জোরে বলেন কার ভয়তে? একদিন জুলাইখা বলতেছে, ইউসুফ তাল হুনা হাই তালাক, ইউসুফ রে তুমি আমার কাছে এসো। ইউসুফ আলাইহিস সালাম বললেন ক্বালা মাআযাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাই, আমি তোমার কাছে যাব না। কেন যাবা না? কেন আসবা না? একদিন, দুই দিন, তিন দিন তারে ফুসলাইছেন। জুলাইখা বলল, ইউসুফ রে তিন দিন ডাকলাম আসলে না, এই বাড়িতে তোমাকে ছোট থেকে বড় করেছে শুধু আমার স্বামী না, আমারও কিছু অবদান আছে। বলে হান্ড্রেড পার্সেন্ট তোমারও অবদান আছে, আমার গৃহস্বামী যিনি যিনি আমাকে পেরেছেন, ওই আজিজ মিসরেরও নিশ্চয়ই কিছু অবদান আছে। যেরকম ঠিক না ঠিক? তাহলে যদি অবদান থাকে, একটা দিন তোমার একটু ডাকতেছি তুমি আসবে না আমার কাছে? বলে আচ্ছা, আমি পরীক্ষামূলক ভাবে আজকে আপনার কাছে গেলাম। সুবহানাল্লাহ।
উনি পরীক্ষামূলকভাবে তার কাছে গেছেন। যাওয়ার সাথে সাথে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গিয়ে একটা দরজার ভিতরে ঢুকায় দিয়া গল্লাকাতিল আবওয়াব, দরজাটা বন্ধ করে দিয়েছে। নাউজুবিল্লাহ। মহিলা মানুষ পুরুষ মানুষকে ডেকে নিয়ে ঘরের ভিতরে ঢুকাইয়া দরজা বন্ধ করে দেওয়ার লক্ষণ ভালো না খারাপ? এর লক্ষণ কি? খুবই খারাপ। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, জুলাইখা কিছুই বুঝলাম না, দরজাগুলো বন্ধ করে দিলে কেন? কি বিষয় তোমার? আরো একটু সামনে চলো। একটা দরজা না, আরবিতে বাবন মানে দরজা এক বচন, যার বহু বচন হলো আবওয়াব। আবওয়াব মানে কি? দরজা সমূহ, অনেকগুলো দরজা। তাফসিরে মাযহারি শরীফের আল্লামা কাজী পানিপতি রহমাতুল্লাহ আলাইহি, সানাউল্লাহ কাজী পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, একটা দরজা নয়, দুইটা দরজা নয়, অন্তত সাত থেকে তেরোটা দরজা বন্ধ করা হয়েছে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। কয়টা দরজা? জোরে কোন কয়টা? অন্তত সাতটাই ধরেন। সবগুলো তালা দিয়া চাবিটা জুলাইখা তার নিজের হাতে রাখছে। কার হাতে রাখলো? একেবারে খাস কামরায় ঢুকায় দিয়েছে, যেই কামরার স্বামী এবং স্ত্রী দুইজন মিলে বসে প্রেম নিবেদন করে। কি নিবেদন করে বলেন? প্রেম নিবেদন করে স্বামী স্ত্রী। এটাকে ইংরেজি বলে মাস্টার রুম। কি রুম? Master room. এই রুমের ভিতরে ঢুকায়া দুইজনে মিলে প্রেম নিবেদন করে। ঠিক সেই রুমের ভিতরে জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালামকে ঢুকাইছে। অথচ এই মাস্টার রুমের ভিতরে যে ঢুকাইছে, বাড়িতে কোনো পুরুষ মানুষ ছিল না। ওখানে তার বাড়ির যে তার আপন স্বামী ওই আজিজ মেসরও ছিল না, উনি তখন রাজকার্যে ছিলেন ব্যস্ত। লক্ষণ ভালো না খারাপ? ইউসুফ আলাইহিস সালাম ঘরের ভিতরে ঢুকে দেখলেন চতুর্দিকে খালি উলঙ্গ ছবি আর পোস্টার। নাউজুবিল্লাহ। আমাদের দেশের মহিলারা পুরুষদেরকে আকর্ষণ করে নিজেরা উলঙ্গ হয়ে, কথা বলেন ঠিক না ঠিক? নিজেরা উলঙ্গ হয়ে পুরুষ মানুষদেরকে কি করে? নিজেদের দিকে আকৃষ্ট করে। এরকম কিছু মহিলা আমাদের দেশে আছে না নাই? আছে না নাই? রাস্তাঘাটে, লেকের পারে, বাগানে, গার্ডেনে, বিভিন্ন জায়গায়, রমনা পার্কে, গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরা ঠিক না ঠিক করে। আবার মাঝে মধ্যে গান গায়, মাঝে মধ্যে বিভিন্ন মঞ্চে দাঁড়ায় ড্যান্সিং প্রোগ্রাম করে, তা আবার উলঙ্গ ড্যান্স করে, নাউজুবিল্লাহ। এরকম মহিলা আছে না নাই? তো জুলাইখা ওইভাবে নিজেকে সাজাইছে, আর ঘরটাকেও চতুর্দিকে উলঙ্গ ছবি আর পোস্টার দিয়ে মূর্তি দিয়ে ভরাইছে।
আল্লাহর যিনি ভবিষ্যৎ নবী হবেন তিনি কি উলঙ্গপনা পছন্দ করবেন? কথা বলেন না কেন? আজকে অনেক ছেলেরা, যুবকেরা তারা আছে এই সমস্ত ভিতরে মাতামাতি করে। ও যুবক, তোমার হাতে ফেসবুকটা আছে, তোমার হাতে ইন্টারনেট লাইন, তোমার হাতে ওয়াইফাই লাইন আছে, ইন্টারনেট সংযোগের মাধ্যমে তুমি সার্চ দিলেই উলঙ্গ ছবি তোমার সামনে, মহিলার সমস্ত দেহ আসতেছে, নারী পুরুষ সমন্বয়ে একসাথে জেনা করতেছে, সেই দৃশ্য তোমার চোখের সামনে আসতেছে। তুমি মুসলমান যুবক, তোমার টার্গেট আল্লাহর জান্নাতে যাওয়া, আল্লাহর সন্তুষ্টি কামনা করা, সুতরাং এগুলো দেখা তোমার জন্য শোভা পায় না। কথা বলে না বাবা, ঠিক না ঠিক বলে? ইউসুফ আলাইহিস সালাম ভাবি পয়গাম্বর, তিনিও চিন্তা করলেন, খবরদার, আমি এখানে আসছি কেন, এই পরিবেশ আমার নয়, আমার জন্য আল্লাহর ঘর মসজিদ। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম বললেন, জুলাইখা আমাকে ছাড়ো, আমি এখানে থাকবো না। ছাড়ে না তো বটেই, জুলাইখা আবার নিজের যে পোশাকগুলো ছিল, এই যতটুকুনি ছিল এগুলো আবার খোলা শুরু করছে। খুলে নিয়ে গিয়া ওই রুমের ভিতরে একটা বড় মূর্তি ছিল, ওই মূর্তির মুখের উপর এরকম করে আচ্ছাদন করেছে, ঢেকে দিয়েছে। জুলাইখা ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আচ্ছা পোশাক হলো তোমার, এটা নিয়ে গিয়ে তুমি মূর্তির মুখ ঢেকে দাও কেন? কয়, ইউসুফ জানো না, ইউসুফ রে জানো না, অনেক দিন ধরে তোমার প্রতি আমার লোলুপ দৃষ্টি ছিল, আমি কোনোদিন তোমারে পাই নাই, আজকে যখন পেয়ে গেছি, আমার বাড়িতে কোনো মানুষ নাই, আমি আর তুমি একাই, সুতরাং তোমাকে আমি এই রুমের ভিতরে মনের মতো করে মজা করে ব্যবহার করব, আমার সামনে কোনো মানে নাই, প্রতিবন্ধকতা নাই, প্রোটেক্টর নাই, তবে একটাই প্রতিবন্ধকতা, সেটা হলো এই মূর্তি, এটা আমাদের খোদা। এটা কি খোদা হতে পারে? এই মূর্তির সামনে আমি যখন তোমার সাথে এই কাম করব, আমার মূর্তি এটা দেখে ফেলবে, এটা দেখার সাথে সাথে আমার জন্য লজ্জা হবে, শরম হবে। এই জন্য আমি আমার নিজের পোশাকটা খুলে খুলে মূর্তির চোখটা ঢেকে দিচ্ছি, যাতে আমরা যা করি না কেন আমাদের খোদা যেন টের না পায়। আপনারা বলেন এটা খোদা না গুদো? এটা কি খোদা? ইউসুফ আলাইহিস সালাম বললেন, জুলাইখা, এমন এক খোদার দাসত্ব আর গোলামি করো, যেই খোদার চোখের সামনে পর্দা ঝুলাই দিলে আর কিছুই দেখতে পায় না, এতই তার ক্ষমতা দুর্বল। কথা কোন ঠিক না বেঠিক? তুমি তো জানো না আমার যিনি রব, আমার যিনি আল্লাহ, আমার যিনি খালেক এবং মালিক, আমার আল্লাহর পাওয়ারটা কত বেশি। আমার আল্লাহ পাক কোরআনে কারীমের সূরাতুল আনআমের একশত তিন নম্বর আয়াতের ভিতরে ইরশাদ করেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লতীফুল খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আমার আল্লাহর চোখকে কেউ ঢেকে দিতে পারে না, আয়ত্ত করতে পারে না। পৃথিবীর সব চোখগুলো আমার আল্লাহ আয়ত্ত করেন। মারহাবা কোন। শুধু তাই নয়, আমার আল্লাহর চাইতে সূক্ষ্মদর্শী আসমান জমিনের মধ্যে আর কেউ, কথা বলেন, আর কেউ নাই। মুসলমান ভাইরা আমার, এইবার ইউসুফ আলাইহিস সালাম বললেন, জুলাইখা, তোমার মূর্তির চোখের সামনে এই পর্দা ঝুলাই দিলে কিছুই যদি দেখতে না পারে, এটা যদি তোমার খোদার অকর্মণ্যতা হয়ে থাকে, দুর্বলতা হয়ে থাকে, তাহলে আমার আল্লাহর সবলতা দেখো। আমাকে যিনি সৃষ্টি করেছেন, তোমাকে যিনি সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চোখের সামনে পর্দা দিয়া কোনো অপকর্ম ঢাকা যাবে না, গোপন করা যাবে না। সুতরাং ওই আল্লাহর ভয় আমার কলিজার মধ্যে আছে। এই কথা বলে ওয়াস্তাবাকাল বাব, গুলো বন্ধ না খোলা? চাবি কার হাতে? কার হাতে? আল্লাহর হাতে তো আছেই, কিন্তু এখন কার হাতে? জুলাইখার হাতে চাবি। অথচ ইউসুফ দৌড়াতেছে কোন দিকে? তাহলে কায়দা না বেকায়দা? বেকায়দা। ইউসুফ আলাইহিস সালাম যখন দৌড়ায়, জুলাইখা খালি মিটমিট করে হাসে আর কয়, তুই একটা পাগল রে, কাঁচা কাম করছি মনে করছো, আমি পাকা কাম করছি। বাড়িতে আমার গৃহস্বামী নাই, আজিজ মেসন নাই, এই সুযোগে তোরে পাইছি, এমনি কি তোকে ঢুকাইছি? দেখ, একটা নয়, দুইটা নয়, সাতটা দরজা বন্ধ করছি, সব চাবি আমার হাতে, এরকম ঘুরাই খালি। ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, আমি যাচ্ছি আমার আল্লাহর রাস্তায়, চাবি খুলে দেওয়ার, তালা খুলে দেওয়ার দায়িত্ব আমার আল্লাহ। আমাদের সেই লোকের প্রয়োজন যার জামার কাপড় কাটাই বিধে আটকে গেলেও ভাববে জামা নিষ্প্রয়োজন। আমাদের সেই লোকের প্রয়োজন। যেরকম ঠিক না ঠিক? আমার সাল্লাম ইউসুফ আলাইহিস সালাম বলেন, আমি আমার আল্লাহর দিকে দৌড়ায় রাস্তা বের করে দেওয়ার দায়িত্ব কার? এবার আমি আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন রাখি, ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার সাথে ওখানে মাতামাতি করলে কেউ দেখতো না, কিন্তু দেখতেন কে? তাহলে উনি কার ভয়তে দৌড়ান? আরো জোরে, আরো জোরে। এই যে আল্লাহর ভয়তে তিনি দৌড় মারছেন, জেনা করা বাদ দিয়া, এই ভয়টার নাম হলো তাকওয়া।
সুবহানাল্লাহ, জোরে কর। এই ভয়টার নাম কি ভাই? আরো জোরে, তাকওয়া। আল্লাহ প্রথম পয়েন্টে বলেন, এই ইউসুফের মতো তোমরা আমাকে ভয় করো, আমার ভয়েতে তোমরা জেনা ছেড়ে দাও, ব্যভিচার ছেড়ে দাও, গান বাজনা ছেড়ে দাও, সুদ ঘুষ ছেড়ে দাও, মদ জুয়া গাঁজা ফেন্সিডিল ছেড়ে দাও, তোমরা মানুষ হত্যা ছেড়ে দাও, তোমরা ওই নারীরা, তোমরা যারা বেপর্দায় থাকো বেপর্দা ছেড়ে পর্দায় আসো, তোমরা মানুষের জমিনের আইল ঠেলা ছেড়ে দাও, খবরদার খবরদার মানুষের মেয়ের দিকে তাকাবা না আমি আল্লাহর ভয়তে। এইটা যদি করতে পারো আর আমাকে পাওয়ার জন্য আমলগুলো করতে পারো আর আমার রাস্তায় যদি জিহাদ করতে পারো জানমাল দিয়া, দুনিয়া আখিরাতে আমি আল্লাহ তোমাদেরকে সফল করে দিব। ইউসুফ আলাইহিস সালাম যখন দরজার দিকে দৌড়ান তখন আল্লাহর রহমত ওপরে ওঠে না নিচে নামে? ওপরে ওঠে। কি বুঝেন বাবা? আচ্ছা ভাই, আমরা কি এখানে কোন রাজনৈতিক বক্তব্য দিয়েছি? কোন দলের বিরুদ্ধে বলেছি? আমি কিন্তু বললাম যে আওয়ামী লীগ আমার, বিএনপি আমার, জাতীয় পার্টি, জাসদ বাসদ সব আমার, ঠিক কি না? সব দলের ভিতরে মুসলমান আছে না নাই? আরে বাংলাদেশে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা ইসলামের জন্য যত বড় বড় খেদমত করেছে অন্য কেউ তা পারে না। মডেল মসজিদ প্রত্যেক উপজেলায় একটা করে হচ্ছে, ঠিক কিনা কর? সেই মসজিদের মধ্যে ঢুকলে আপনার চেহারাই পাল্টে যাবে, মনে হবে যে আমি আল্লাহর কাবায় ঢুকে গেছি। কথা কর না কেন? মন খারাপ করার কিছু নাই। যে মানুষের যত উপকার আছে এই ভালোর কথাটা তাকে বলতে হবে। মাল্লাম ইয়াশকুরিন নাস ফালাম ইয়াশকুরিল্লাহ, এই পৃথিবীতে মানুষের শুকরিয়া যে জানে না সে আল্লাহর শুকরিয়াও জানে না। এটা হাদিস, কথা বলেন না কেন ভাইরা আমার? এই যে মুরাদ, এই যে আমাদের নেতৃবৃন্দ তো বলে গেলেন মুরাদকে সাইজ করছে, তারপরে লতিফ সিদ্দিকীকে সাইজ করছে, ইসলামের বিরুদ্ধে বলার কারণেই তো, কথা বলেন না কেন? তবলিগ জামাতের জায়গা বঙ্গবন্ধু দিয়েছেন, ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন, মাদ্রাসা বোর্ড প্রতিষ্ঠা করেছেন, এবং এই সরকারের আমলেই দাখিল মাদ্রাসার যিনি সুপারিনটেন্ডেন্ট এবং ওদিকে হাই স্কুলের প্রধান শিক্ষক দুইজনের বেতনের সমন্বয় হয়েছে একই রকম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কন, আলিম মাদ্রাসায় কোনো ভাইস প্রিন্সিপাল পোস্ট ছিল না, হুজুররা কথা করছেন না কেন আপনারা? ইনি করেছেন ভাইস প্রিন্সিপাল পোস্ট। শুধু তাই নয়, দাখিল মাদ্রাসায় কোনো সহকারী সুপারের পদ ছিল না, এখন সহকারী সুপারের পদ আসছে, আলাদা বেতন স্কেল হয়েছে। কথা কয় না বাবা। ডিগ্রি কলেজের প্রিন্সিপাল যে বেতন পাবে, ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল সেই বেতন পাবে। সুতরাং আমি হাসিনার বিরুদ্ধে বলতে যাব কেন? কথা কয় না ভাই। আমি কোন সরকারের বিরুদ্ধে বলতে আসি নাই, তবে আমাদের সমাজে যে সমস্ত খারাপ রেওয়াজগুলি আছে এগুলো যদি না বলি তাহলে কোরআন আলোচনা করে লাভটা কি? কোরআন তো এই জন্যই আসছে, কথা কন না কেন? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, প্রত্যেকটা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে বের করার জন্য আল্লাহ কোরআন দিয়েছেন। সুতরাং আমরা যারা অন্ধকারে আছি, তাহলে সে অন্ধকারগুলো আমার ফাইন্ড আউট করা লাগবে না। আপনি কথা বোঝেন না, আজকে ভূমিকায় তো আমি এই কথাই বলেছিলাম যে কথা না বুঝলে বেকায়দা হয়, ঠিক না বেঠিক? সুতরাং আসুন প্রিয় ভাইয়ের আমার, ইউসুফ আলাইহিস সালাম যখন দরজার দিকে দৌড়ায়, আল্লাহর রহমত তখন ওপরে যায় না নিচে আসে। আল্লাহর ওয়াদা কি, এইটা বলে আমি শেষ করে দিচ্ছি। কোরআন কারীম সূরা তালাক আঠাশ নম্বর পারা, কত নম্বর পারা? আঠাশ নম্বর পারা সূরা তালাক। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন শোনেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। এই পৃথিবীতে এই পৃথিবীতে ইউসুফ আলাইহিস সালাম যেভাবে আমার ভয়েতে দরজার দিকে দৌড় মারছেন, ওইভাবে যদি আমার ভয়ে যদি কেউ কোনো খারাপ কাজ ছেড়ে দেয়, এই মানুষের জন্য আমি আল্লাহর দায়িত্ব হয়ে যায়, আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। ও যত বড় বিপদে থাক, মুসিবতে থাক, ওই বিপদ থেকে বের করার জন্য যত রাস্তা লাগে ওই সব রাস্তাগুলো আমি আল্লাহ খুলে দিয়ে দেই। তাহলে বলেন তো, জোলাইখার হাতে যদিও চাবি আছে, এর বড় চাবিটা কার হাতে আছে? আরো জোরে। এইবার ইউসুফ আলাইহিস সালাম আস্তে করে দিয়ে দরজায় হাত দিয়েছেন। আল্লাহ জিবরাইল আমিনকে বলেন, দেরি করো না, আমার ইউসুফ সাইয়্যিদুল মুত্তাকিন এই পৃথিবীর মুত্তাকিনদের লিডারের দায়িত্ব পালন করেছে। সুতরাং আমার ইউসুফের হাতে চাবি নাই, চাবি নাই, তুমি জান্নাত থেকে স্পেশাল এক সেট চাবি নিয়ে গিয়া আমার ইউসুফ শুধু আস্তে করে হাত লাগাবে দরজায়, একটা নয়, দুইটা নয়, সাতটা দরজা আমার ইউসুফের জন্য তোমাকে খুলে দিতে হবে। দরজা খুলেছে না খোলে নাই? সব দরজা খুলে দিয়েছেন কে? সে আল্লাহ এখনো আছেন না নাই? একটু বয়স হয়েছে নাকি? ওগুলো আল্লাহর পারে না এখন? এখনো পারে। জোরে কন মারহাবা, জোরে কন আল্লাহু আকবার। সুতরাং সে আল্লাহকে আমরা ভয় করব, আল্লাহ যেন তৌফিক দান করেন। এই তিনটা আমল আমরা গ্রহণ করব। একটু মেহেরবানি করে সবাই মিলে দরুদ পড়েন আল্লাহুম্মা। শেষ করে দিব, সভাপতি কই? শেষ করে দিই মোনাজাত। আচ্ছা, ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। প্রিয় ভাইয়ের আমার, আমি এতক্ষণ ধরে কোরআন কারীম থেকে প্রামাণ্য দলিলের ভিত্তিতে কথা বলেছি, তাতে কি আপনাদের মন খারাপ হয়েছে? আপনারা সবাই খুশি আছেন? দেখি কারা কারা খুশি আছেন। আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে আপনাদের ভালো লাগছে না খারাপ লাগছে? তাহলে এমন জোরে আওয়াজ দিবেন যে আওয়াজ জীবনে দেন নাই, সে আওয়াজ দিয়ে প্রমাণ দিতে হবে আজকের মাহফিলের আলোচনায় আমরা খুশি আছি। সবাই জোরে আওয়াজ দিয়ে বলতে হবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।